যখনই রসুলের নাম আসবে, যখনই আমরা শুনব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যখনই শুনব মুহাম্মদ, তখনই বলবো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আলাইহি ওয়াসাল্লাম।
দুরূদ সর্বহালতে, সর্বসময়, সর্ব অবস্থায় রসুলের শানে তুমি দুরূদ পড়তে থাকো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি আমি রসুলের উপর এক মর্তবা দুরূদ শরীফ পাঠ করবে, আল্লাহর পক্ষ থেকে তার উপর দশ মর্তবা রহমত নাজিল হবে।
সুবহানাল্লাহ।
যে ব্যক্তি আমি রসুলের উপর এক মর্তবা শুধু সংক্ষেপ একটা দুরূদ পড়ল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একবার শুধুমাত্র আমি রসুলের শানে দুরূদ শরীফ পড়ল, ছোট্ট একটা দুরূদ পড়ল, কিংবা দুরূদ ইব্রাহিম পড়ল, কিংবা আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম।
আলাইহি ওয়াসাল্লাম।
এক মর্তবা শুধুমাত্র রসুলের শানে দুরূদ পাঠ করলা ভাই, আল্লাহর পক্ষ থেকে সাথে সাথে দশটা রহমত নাজিল হয়। এই রহমতগুলো তোমাকে এমন ভাবে ঝাপটে ধরে, এমন ভাবে তোমার সাথে মুলাকাত করে, যেমন দেখবা তুমি দুরূদ পাঠ করলে অসুস্থ শরীরটা স্বস্তি পায়, রিজিকের মধ্যে বরকত পায়, আফত বিপদ মুসিবত যেন আস্তে আস্তে আমার থেকে দূরে সরে যা, আসমানি গজব আমার থেকে সরে যা, জমিনি গজব আমার থেকে সরে যা, কোনো মাখলুকাতের কষ্ট আমার থেকে আল্লাহ দূরে সরায়া দেয়।
সুবহানাল্লাহ। ঠিক ঠিক
এই জন্য বেশি বেশি করে দুরূদ শরীফ পড়া,
ঠিক।
বেশি বেশি করে দুরূদ পড়া। ইরাকের একটা ঘটনা, ছোট্ট একটা ঘটনা বলি। সর্বশেষ যেই ব্যক্তি দুরূদ পড়ল প্রতিদিন কমপক্ষে একশত বার, কতবার? একশত বার, তার ইমানের হালতে মৃত্যু হবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ জোরে বলেন।
সুবহানাল্লাহ।
যে ব্যক্তি রসুলের শানে একশতবার দুরূদ পাঠ করলো, আল্লাহ রসুলের জিম্মায় তারে জান্নাতে পৌঁছায়া দিবেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইরাকের এক বিশিষ্ট ঘটনা, এক কাফেলা, এখন তো আমরা বিমান দিয়ে হজে যাই, হেলিকপ্টারে হজে যাই, ঠিক তখনকার যুগে কোনো যানবাহন ছিল না, হেঁটে হেঁটে মানুষ হজে যাইত। ইরাক থেকে একটা কাফেলা যাচ্ছে হজ ব্রত পালন করার জন্য, মরুভূমির উপর দিয়া যাচ্ছে। যাইতে যাইতে এক পর্যায়ে এই কাফেলার ভিতরে দুইজন এমন লোক ছিল, তার বাবার সন্তান দুইজন একসাথে হজে যাচ্ছেন।
এমন মোহাব্বতের ভাই ওই দুনিয়াতে আছে। সন্তানের উপর হজ করা ফরজ হইছে, বাবা জীবিত আছে কিংবা মা জীবিত আছে, সন্তান মনে মনে ভাবে আমার মা বাবার জিন্দেগিতে এমন টাকা পয়সা রোজগার করতে পারে নাই যে টাকা পয়সার উপর হজ করা ফরজ হয়েছে, এমন অর্থ তাদের জীবনে হয় নাই, এখনো নাই। আমার উপর হজ করা ফরজ হয়েছে, আমি যেহেতু অর্থ সম্পদের মালিক হয়েছি, এখন আমার বৃদ্ধ বাবা কিংবা মা জীবিত আছে, এদেরকে রেখে আমি হজে যাব না। যেহেতু আল্লাহ পর্যাপ্ত টাকার মালিক বানাইছে, এই জন্য মোহাব্বত করে বৃদ্ধ মা বাবাকে নিয়ে হজে যায় কি যায় না? ঠিক তেমনি ভাবে বাবা ছেলে দুইজন হজ করতে যাচ্ছে। এই কাফেলার মধ্যে বাবা ছেলে দুইজন যাইতে যাইতে মরুভূমি দিয়ে হাঁটতেছে। এক পর্যায়ে বাবা অসুস্থ হয়ে গেল। অসুস্থ হয়ে যাওয়ার পর এই মরুভূমির ভিতরে কোনো ডাক্তার নাই, কবিরাজ নাই। কাফেলার মানুষ একদিন ওয়েট করছে, এখন দেখে অসুস্থতার তীব্রতা আরো বেড়ে যাচ্ছে। কাফেলার মানুষগুলো বলতেছে, তোমার আব্বা যেহেতু অসুস্থ হয়ে গেছে, তুমি তোমার আব্বার পাশে থাকো, সেবা যত্ন করো, আর আমরা বাকিরা যায় হজ করে আসি, আর তোমার আব্বা যদি সুস্থ হয়ে যায় তাহলে নিয়ে আইসো। ছেলেটা বলে ঠিক আছে। পৃথিবীর সবাই ছেড়ে গেলেও সন্তান যারা হয়, যারা প্রকৃত সন্তান, দিনদার আমলদারি সন্তান হয়, মা বাবাকে সবাই ছেড়ে গেলেও সন্তান মা বাবাকে ছেড়ে যায় না। হাজার বিপদের সম্মুখীনেও মা সন্তানকে যেমন ছাড়ে না, দিনদার সন্তানেরাও হাজারো বিপদের সম্মুখীনে আসলেও ওই দিনদার সন্তানরা মা বাবাকে ছাড়ে না। জোরে বলেন ঠিক কিনা? সবাই চলে গেল, শুধু রয়ে গেল বাবার ছেলে। ছেলেটা বাবার পাশে বসে বসে কাঁদতেছে আর দোয়া করতেছে। এক পর্যায়ে রাতের গভীর, এমন সময় আল্লাহর ডাকে সাড়া দিয়া তার আব্বা দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। আল্লাহর কি কুদরত কারিশমা, যেই মাত্র দুনিয়া থেকে বিদায় হইল, এমন সময় সন্তান তার বাবার চেহারাটার দিকে তাকায়া দেখে বাবার চেহারাটা যেন শুয়ারের চেহারায় পরিণত হয়ে গেছে। মৃত্যুর পরে কিছু মানুষের চেহারা পরিবর্তন হয়, জানাজার পরে এই জন্য মৃত ব্যক্তির চেহারা মানুষকে দেখাইতে নাই। জানাজার পরে অধিকাংশ সময় অনেক নেককার বান্দা বান্দির চেহারাগুলোতে নূরে ঝলক মেরে ওঠে।
আবার অনেক বদকার বান্দা বান্দির চেহারা পরিবর্তন হয়ে কুত্তা শুয়ারের চেহারায় পরিণত হয়। কিন্তু ওই বাবার জানাজা হওয়ার আগেই না জানি তার জিন্দেগিতে এমন কোন বদ আমল ছিল, যে বদ আমলের কারণে মৃত্যুর পর পরই তার চেহারাটা শুয়ারের চেহারায় পরিণত হয়ে গেল। ছেলেটা বসে বসে কাঁদতেছে আর বলতেছে, আল্লাহ তোমার রাস্তায় বের হয়েছিল, খানায় কাবা তোয়াফ করব, মদিনাতুল মুনাওয়ারা জিয়ারত করব, প্রতিমধ্যে এত বড় বিপদ তুমি দিলা আল্লাহ, চোখের সামনে আব্বার জীবন চলে গেল। এবার দেখি তো আরেক বিপদ, আমার আব্বার চেহারা দেখি শুয়ারের চেহারায় পরিণত হলো। জানি না আল্লাহ এটা কি কারণে হলো। সন্তানটা বাবার লাশ গভীর রজনীতে নিয়ে বসে বসে কান্দে। এমন সময় হঠাৎ করে তাকায়া দেখে একটা সাদা কাপড় পরিধানরত একজন ব্যক্তি, ধবধবে সাদা পোশাক, মাথায় পাগড়ি বান্ধা লোকটা আমার দিকে আসতেছে। যুবক ছেলেটা বলে, আমি আবার আব্বার লাশটা নিয়ে বসে আছি। এমন সময় তাকায়া দেখি নুরানি চেহারার অধিকারী একটা লোক, মাথায় পাগড়ি বাঁধা, ধবধবে সাদা পুরা পোশাক পরিচ্ছন্ন, চলে আসতেছে আমার দিকে। আমিও তার দিকে তাকায়া রইলাম। আসতে আসতে আমার কাছে আসলেন, আমার আব্বার লাশটাকে সামনে নিয়ে বসলেন। সামনে বৈশা আমার আব্বার চেহারার উপর তার সুন্দর হাতটা মাসেহ করে দিল। যে মাত্র মাসেহ করে দিল, দেওয়ার সাথে সাথে আমার আব্বার চেহারাটা যেন জান্নাতি নূরের চেহারায় পরিণত হয়ে গেল। চেহারাটা নূরে নূরান্বিত হয়ে গেল। এবার সেই লোকটা আমার থেকে আস্তে করে চলে গেল, আস্তে আস্তে চলে যাচ্ছে। আমি পিছন দিক দিয়া ডাক দিলাম, কে গো আপনি? আপনাকে তো চিনলাম না। আমার আব্বার মৃত্যু সংবাদ পৃথিবীর কেউ জানে না। আমি আমার আব্বার লাশটা নিয়ে বসে আছি। এই এলাকার আশেপাশে কোনো গ্রাম নাই, কোনো মানুষ নাই, শুধু মরুভূমি আর মরুভূমি। কে গো আপনি এত বড় উপকার করলেন? আমার আব্বার চেহারাটা শুয়ারের চেহারা থেকে নুরানি চেহারায় পরিণত করে দিলেন। এত বড় উপকার করলেন, আল্লাহর হস্তে পরিচয়টা না দিয়া যাবেন না। এবার পিছনে উল্টে আবার দেখাইলেন, তাকায়া বলতেছেন, হে যুবক, আমি আর কেউ না, আমি তোমার পয়গাম্বর, বিশ্ব নবী সরকারে দুজাহান নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যুবকটা ডাক দিয়া বলে, নবী গো, ওগো আল্লাহর পয়গাম্বর, আপনি মদিনাতুল মুনাওয়ারায় কিভাবে সংবাদ পাইলেন আমার আব্বা এই মরুভূমির ভিতরে ইন্তেকাল করেছেন, আর এত বড় মুসিবতের মধ্যে আমি পড়ে আছি, কিভাবে সংবাদ পাইলেন? পয়গম্বর আরবি বলেন, এই পৃথিবীর আনাচে কানাচে যত জায়গা আছে, বাংলাদেশ, ভারত উপমহাদেশ, তামাম পৃথিবী জুড়িয়া যত জায়গার মানুষ আছে, আমার উম্মত আছে, আমার উম্মতদের দেখে কেউ যদি একবার আমি রসুলের শানে দুরূদ শরীফ পাঠ করে, কয়বার? এক মর্তবা যদি আমি রসুলের শানে কেউ দুরূদ পাঠ করে, একজন করে ফেরেশতা তার জন্য নিযুক্ত থাকে, আর এই দুরুদের হাদিয়া আমি পয়গম্বর আরবির রওজা দ্বারে পৌঁছায়া দেয়।
সুবহানাল্লাহ,
সেই অনুযায়ী প্রতিদিন তোমার আব্বা, প্রতিদিন তোমার আব্বা আমি পয়গম্বরের উপরে একশতবার করে দুরূদ শরীফ পাঠ করত,
সুবহানাল্লাহ,
কিন্তু গতকালকে থেকে তোমার আব্বা অসুস্থ, তোমার আব্বা দুরূদ শরীফ পাঠ করতে পারে না। প্রতিদিনের দুরূদ আমার রোজাতে পৌঁছায়া দেওয়া হতো, গতকালকে অসুস্থ হওয়ার কারণে তোমার আব্বার দুরূদ আমার রোজাতে পৌঁছে নাই। আমি ওই ফেরেশতাকে জিজ্ঞাসা করলাম, যে ফেরেশতার মাধ্যমে তোমার আব্বার দুরুদের হাদিয়া আমার রওজা ধারে পৌঁছিত, সে খালি হাতে পৌঁছেছে, হাদিয়া নাই। আমি জিজ্ঞাসা করলাম, তোমার হাদিয়া কোথায়? ওই ব্যক্তির হাদিয়া দুরুদের সওয়াবগুলো নিয়ে কেন তুমি আসো নাই? সে বলতেছেন, পয়গাম্বর, আপনার ওই প্রিয় উম্মতটা আজকে রাত্রে অমুক মরুভূমির ভিতরে ইন্তেকাল করেছেন।
সুবহানাল্লাহ,
শুধু তাই নয় গো নবীজি, ইন্তেকালের পরে তার চেহারাটাও পরিবর্তন হয়ে গেছে, শুয়ারের চেহারায় পরিণত হয়েছে। আল্লাহ রসুল বলেন, আমি এত বড় দুঃসংবাদ শুনে মদিনাতুল মুনাওয়ারায় আমি পয়গম্বর থাকতে পারি নাই। আমি পয়গম্বর আমার উম্মতের মায়ার ভালোবাসায় মদিনাতুল মুনাওয়ারা থেকে আল্লাহ আমাকে পাঠাইয়া দিছেন, আমার উম্মতের চেহারা পরিবর্তন করে জান্নাতি চেহারা বানানোর জন্য।
সুবহানাল্লাহ,
তাহলে দুরূদ শরীফ পড়ব কার উপর?
নবীর
নবীজির উপর। দুরূদ শরীফ পড়ার মূল মডেল শুধু সবাই একত্রিত হইয়া ইয়া নবী সালাম আলাইকা, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ, একত্রিত হয়ে পড়ার দুরূদ শুধু এই মডেল না। মডেল হচ্ছে আপনি যে হালতেই আছেন, শুইতে যাচ্ছেন তো দুরূদ শরীফটা পড়তে পড়তে ঘুমায়া যান, হাঁটতেছেন তো দুরূদ শরীফ পড়তে থাকেন আর হাঁটতে থাকেন।
সুবহান
আসরের নামাজের পরে তিন তসবিহ আদায় করেন, তিন তসবির মধ্যে একটা তসবিহ দুরূদ শরীফ পড়ে একশো বার পড়ে নেন, মসজিদে আছেন, বসে আছেন, মসজিদের ভিতর বসে বসে অযথা সময় নষ্ট না করে, অযথা কথা না বলে বসে বসে দুরূদ শরীফ পড়তে থাকেন। এই দুরুদের আমল যদি আপনার জবানের দিলে ফিট হয়ে যায়, আল্লাহর কসম, আল্লাহর কসম, আপনাকে রেখে আল্লাহ রসুল জান্নাতে যাবে না।
সুবহানাল্লাহ।
পারবো তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।